আগামী ছাব্বিশে আগস্ট পালিত হতে চলেছে জন্মাষ্টমীর মহা উৎসব। যশোদা মাতার পুত্র ভগবান শ্রীকৃষ্ণ তার সকল ভক্তের হৃদয়ে বসবাস করেন। ভক্তরা যা কিছু নিবেদন করেন না কেন তা সানন্দে গ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু এই একটি খাবার ভগবান মদন গোপালের সবচেয়ে প্রিয়। তাই জন্মাষ্টমীর শুভক্ষণ উপলক্ষে এই খাবার আপনার ঘরে নিজের হাতে তৈরি করে নিবেদন করুন গোপালকে। রাধে রাধে বন্ধুরা, Ajana Puran এর আজকের ভিডিওতে থাকছে জন্মাষ্টমী পালনের মাহাত্ম্য এবং জন্মাষ্টমীতে ভগবান নাড়ুগোপালের প্রিয় দশটি ভোগ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে দুষ্টের দমন, শিষ্টের পালন এবং ধর্ম রক্ষার লক্ষ্যে মহা অবতার ভগবান রূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ভোগটি হল মাখন। মাখন শ্রীকৃষ্ণের এতই প্রিয় যে তার জন্মের আগেও তিনি স্বপ্নে গোকুলের কন্যাদের বলেছিলেন তার জন্য মাখন প্রস্তুত করতে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলায় এমন অনেক ঘটনাই ঘটেছে যখন শ্রীকৃষ্ণ গোকুল বাসিন্দাদের বাড়িতে গিয়ে মাখন চুরি করে তার বাল্যবন্ধুদের সঙ্গে খেতেন। এই কারণেই শ্রীকৃষ্ণকে মাখন চোরও বলা হয়। তাই জন্মাষ্টমী উপলক্ষে বালগোপালকে মাখনের সাথে মিশ্রি মিশিয়ে তৈরি করুন মাখন মিশ্রি। এটি গোপালের অত্যন্ত প্রিয় ভোগ। এছাড়াও ভগবান গোপালের জন্মাষ্টমীতে নিবেদন করতে পারেন পায়েস। শ্রীকৃষ্ণ পায়েস খুব পছন্দ করেন, আর মা যশোদা তার এই পছন্দটি ভালো করেই জানতেন। আর তাই তো মা যশোদা গোপালের জন্য তৈরি করতেন বিশেষ পায়েস। দুই, গোপাল কলা। নারকেল কোড়ার সাথে ভিজিয়ে রাখা চাল ও ফল দিয়ে তৈরি করতে হয় এই বিশেষ ভোগ। এটিও গোপালের অতি প্রিয় একটি খাবার। তিন, সবুজ শাক। ভক্তবৎসল শ্রীকৃষ্ণ সবুজকে খুবই আকর্ষণীয় মনে করেন, তাই তো তিনি দুর্যোধনের ছাপ্পান্ন ভোগ ত্যাগ করেছিলেন এবং বিদুরের বাড়িতে শুধু শাক খেয়েছিলেন। এছাড়াও জন্মাষ্টমীতে রাখতে পারেন নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া, শ্রীখণ্ড ও মোহনভোগ। ঘিয়ে ভাজা সুজির হালুয়ার সাথে লুচি, এটিকে মোহনভোগ বলা হয়। রাধে রাধে বন্ধুরা, এই ছিল জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় কয়েকটি ভোগ। আশা করি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই ভোগের থেকেই কিছু ভোগ ভগবানকে নিবেদন করবেন। এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর মাহাত্ম্য। একাদশীতে যেমন একাদশীর মাহাত্ম্যের গুরুত্ব রয়েছে, তেমনি জন্মাষ্টমী পালনে জন্মাষ্টমীর মাহাত্ম্য জানারও গুরুত্ব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের ধরাধামে অবতীর্ণ হওয়ার পুণ্যতিথি হল জন্মাষ্টমী। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ করা আছে, যারা জন্মাষ্টমী পালন করেন তাদের নিরোগ, শান্তি, প্রসিদ্ধি এবং সকল প্রকার মনোবাসনা পূর্ণ হয়। এই জন্মাষ্টমী ব্রত পালন করার মাধ্যমে সমস্ত রকম পাপ ভগবান হরণ করেন এবং সর্বসিদ্ধি লাভ হয়। এছাড়াও যারা একবার ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন তাকে আর কখনো জন্মগ্রহণ করতে হবে না। তাই অবশ্যই সকলেই এই জন্মাষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পালন করুন। আশা করি ভগবান আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। জয় রাধে গোবিন্দ।